প্রথমে আবার ফিউজ দিবেন একটা, তারপর একটি সুইচ,
এখন আরিফ ভাই শেখাবে একটি সুইচ দ্বারা একটি সকেট কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব।
তারপর এটা সকেট, ঠিক আছে। প্রথমে আমরা লাইন কোথায় দিছিলাম? ফিউজের ইনপুটে না, ফিউজের আউটপুট থেকে লাইন দিছিলাম কোথায়? সুইচের ইনপুটে। তারপর সুইচের আউটপুট থেকে লাইন দিছিলাম কোথায়? আমরা একটা লোডে। এখন সুইচটা দিলে যদি আমরা লোডটা জ্বলে আউটপুট থেকে, তাই এই আউটপুট থেকে আমরা লাইনটা এখন কোথায় দিব? সকেটের ইনপুটে দিব না। এখন যদি আমরা সকেটের ইনপুটে লাইনটা দেই, সকেটের ইনপুট না এটা, সকেটের যদি ইনপুটে এখন যদি আমরা সুইচটা দেই, সকেটটাতে লাইন পাবে না?
জি, পাবে।
পাবে না। এখন যদি আমরা এইটা মিশাই দেই, এখন যদি এইখান থেকে এইখানে দেই, তাহলে ডাইরেক্ট হয়ে গেল, ডাইরেক্ট হয়ে গেল না? তাহলে আমরা নিয়ন্ত্রণ করবো কি সুইচটা দিয়া। তাহলে সুইচের আউটপুট থেকে আমরা লাইন দেব সকেটের ইনপুটে। এখন এই সকেটটা কত এম্পিয়ার? টু পিন সকেট, এইটা আমরা যেটা লাগাবো এটা ফাইভ এম্পিয়ার। আউটপুট থেকে কোথায় দেবো? সকেটের ইনপুটে। এখন সকেটের ইনপুটে এইখানে যেহেতু আমাদের লোড ব্যবহার হবে, লোড ব্যবহার হবে না, ধরুন মোবাইল চার্জ দিবেন, আরো অন্য কিছু চালাবেন, তাহলে এখানে নিউট্রাল প্রয়োজন হবে না, তাহলে আমরা এইখান থেকে একটা নিউট্রাল দিব, ঠিক আছে। এখন এইটার মধ্যে কারো কি কোনো সমস্যা আছে? এইটুকুর মধ্যে পারবেন সবাই?
ভাই, এটা প্যারালাল না সিরিজ?
কোনটা প্যারালালে তো এটা সমস্যা কারো কোনো? হ্যাঁ, সবাই পারবেন?
ভাই, এই সকেটের উপরে লাইনটা।
এইটা এটা তো নিউট্রাল, এখানে লোড চালাবেন না আপনি, এই লোডে আপনার নিউট্রাল দিবেন না। আর কারো কোনো প্রশ্ন?
সো আপনারা দেখলেন একটি ফিউজ, একটি ওয়ান ওয়ে সুইচ
প্রশ্ন আর কারো কোনো? পারবেন সবাই? ওই প্র্যাকটিক্যালে দেয় ফির হ্যাঁ করে থাকিয়েন না, সবাই তুলেন, তুলে নেন।
এবং একটি।